Hello guys, welcome back to my channel Ambika blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি বেরিয়ে পড়েছি আজকে তৃতীয় সোমবার, সোমবার দিনে আজকে শিব মন্দিরে পুজো দিতে। তো আজকে আমি যাচ্ছি বর্ধমানে একশো আট মন্দির। যারা আগের বছরে আমার ভিডিওটা দেখেছো এবং জানো যে আমি তৃতীয় সোমবার একশো আট মন্দিরে পুজো করাতে যাই, তারা অবশ্যই জানবে যে আমি একশো আট মন্দিরে পুজো করাতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন অবধি আমাদের রাস্তার মধ্যে রয়েছি, এরপর আমি বাসে করে যাব বর্ধমান। তো সঙ্গে থাকো।
তো আমি এখন বাসে উঠে পড়েছি বর্ধমান যাওয়ার জন্য। তো বাস থেকে নেমেও পড়েছি, নেমে একবারে চলে যাচ্ছি নবাবহাটের বাস ধরে, নবাবহাটের একশো আট মন্দির। তো একেবারে বাস থেকে নেমেও পড়লাম তাড়াতাড়ি।
বাস থেকে নেমে পড়েছি,
তারপর মন্দিরের সামনে চলে এসেছি। আর আজকে সোমবার বলে কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, মানে প্রচণ্ড রকম ভিড়।
মন্দিরের এখানে চলে এসেছি। এবার মন্দিরে ঢুকবো।
বাইরে সব দোকান বসেছে, ফুল, বেলপাতা, ফল এসব বিক্রি হচ্ছিল। এখান থেকে নেওয়া ভেবেছিলাম প্রথমে, কিন্তু নেওয়া হয়নি। এখানেও যা দাম ভেতরেও তাই দাম বলছিল। তো ভেতরে ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছে।
ভিড় হবে না?
আর এত রোদ দিয়েছিল কি বলবো, আর ওখানে শানগুলো তো যেন তেতেই যাবে এত রোদের মধ্যে।
হ্যাঁ মা গো।
তো এই জন্য ওখানে কমিটির লোকরা সবাই জল ঢেলে দিচ্ছিলো যাতে পাগুলো গরমে পুড়ে না যায়। তো প্রথমে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখানে জুতো রাখার জায়গাতে। তো জুতো রেখে দিয়ে এখানে টিকিট কাটতে হয়।
তো এখান থেকে টিকিটটা কাটতে হবে।
এখানে টিকিট কেটে নিলাম, পাঁচ টাকা করে টিকিট দুজনের। তো দুজন মিলে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে ফেলেছি।
আর ভিড় ভাই,
হর হর মহাদেব। তো এখন লাইনেও দাঁড়িয়ে পড়েছি পুজোর জিনিস কিনে নিয়ে। আর লাইনটা দেখতে পাচ্ছ কত ভিড়, বাপরে! আমরা সবার লাস্টে ছিলাম লাইনে, একেবারে একবার সবার লাস্টে, কারণ তখন মানে যা ছিল সব সামনের দিকে এগিয়ে এগিয়ে চলে গেছে, আর বেশি জন ছিলই না। আর আমরা পিছন দিকে ছিলাম। আমরা যাওয়ার পরেও আবার একটা এরকম লাইন হয়েছিল, মানে মানে আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে। তারপর এখানে লাইনে যা ভিড় সেটাই তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম যে কত পিছনে আছি এখনো অবধি। দেখো আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছি, এখন অনেকটা এগিয়ে গিয়েছি, এখন এগিয়ে গিয়েছি। আমি রোদে আর এখানে দাঁড়াতে পারছিলাম না, ওই জন্য মন্দিরের ওই ছায়াটাতে একটুখানি দাঁড়াতে গেছিলাম, কারণ প্রচণ্ড রকম রোদ লাগছিল না, ওড়না নিয়ে গেছিলাম না তো ওই জন্য, আর ছাতা নিয়ে গেছিলাম, ব্যাগ তো ওখানে জমা করে দিয়ে এসেছিলাম, ওই জন্য ছাতাটাও বার করতে পারবো না। তো দেখতে পাচ্ছ এখানে আমি এখন দাঁড়িয়ে আছি রোদের জন্য। তারপর আমরা সামনেই চলে যাবো, আর কিছুক্ষণ লাগবে আমাদের মন্দিরের সামনে যেতে। দেখো আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, একেবারে এই মন্দিরটার পরেই মেন মন্দিরটা আছে। তো এখানে আমরা এখন এখনো অবধি লাইনে দাঁড়িয়েই আছি। আর এত বাইরেটা তো গরম, আর এত রোদ দিয়েছে কি বলবো, সে তো বলাই যাবে না। আর এত পুলিশ, মানে আগের বার যখন এসেছিলাম এত পুলিশও থাকেনি বা এত নিয়মও থাকেনি, এবারে অনেক কিছু নতুন নতুন নিয়মও হয়েছে। এ দেখো এখন পিছনের ভিড় এটা, মানে আমরা যে জায়গাটা ছিলাম সেদিক থেকে এলাম এদিকে। এটা হচ্ছে এখন পিছনের লাইন, আমরা এখন সামনে চলে এসেছি তো। আর এখানে দেখতে পাচ্ছ কত সিভিক পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে সামনে দিয়ে। আর এখানে একজন মাঝখান থেকে ঢুকে পড়েছে, আমাদের বলছে আমরা অনেকক্ষণ ধরে লাইন পাইনি, লাইন পাইনি করে ঢুকে পড়ল। কি বলবো তাকে, আর কিছু তো বলা যায় না। বললাম ঠিক আছে আমরা নিয়ে আমাদের পিছনে দাঁড়াও, আমাদের সামনে আসবেন না, কারণ আমরা তো আগে সেই এই মেয়েটাও পিছনে ছিল, ঢুকে গেল এই মেয়েগুলোর জন্য, ঠিক আছে, এরকম ব্যাপার। আর এদিকে পুলিশগুলো দাঁড়িয়েছে, নাও তাড়াতাড়ি ঢোকো ঢোকো, তাড়াতাড়ি ঢুকলেও আবার পাঁচ মিনিটের বেশিও সময় দেবে না, দু মিনিটের মধ্যে তোকে ঠাকুরকে জল দিতে হবে, ফুল পরাতে হবে, আবার চলে আসতে হবে। আর এখানে ক্যামেরা অফ করতে বলছিল পুলিশটা, আমরা এখানে ক্যামেরা করছিলাম বলে বলছে ক্যামেরাটা অফ করো, এখনও অবধি ফোন দেখতে হবে নাকি, এরকম একটা বললো। তারপরে আমরা ওই ক্যামেরাটা বন্ধ করে ভেতরে গেছি, ভেতরে কোনো ক্যামেরাই করতে দেয়নি। আগেরবার তো ক্যামেরা করেছিলাম, এবারে কোনো ক্যামেরা অ্যালাউই করেনি। এখানে দুধ নিয়ে নিয়েছিলাম, আর ঢুকেছিল ওখানে দিয়েছিলাম ঠিক মনে পড়ছে না। আর এই যে ভেতরের ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা অ্যালাউ করতে দেয়নি।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই একশো আটটা মন্দিরের মধ্যে জল দেওয়া হয়, তো জল দিতে যাচ্ছি এখন।
আর এখানে এখন একশো আটটা মন্দির আমি ঘুরে দেখাবো তোমাদের সাথে। আর পুরোটা ঘুরতে ঘুরতে না আমি অনেকক্ষণ বসেওছিলাম।
আর এদিকে ঠান্ডা জল দেওয়া হচ্ছে।
এখানে দেওয়া হচ্ছিলো ঠান্ডা জল, মানে লেবুর জল দেওয়া হচ্ছিলো ঠান্ডা, কারণ এত রোদের মধ্যে আছি তো সবাই, সবাইকে দেওয়া হচ্ছিলো, ছোটো থেকে বড় সবাইকে। আর এইগুলো নতুন নতুন হয়েছে মন্দিরের, এইগুলো ছিল না, এই যে একটা করে মূর্তি, এগুলো নতুন হয়েছে। আর এটা মন্দিরের পুকুরের চারপাশটা দেখাচ্ছি তোমাদের। এখন এখানে আমি একটু বসেছিলাম, কারণ আমার প্রচণ্ড পায়ে লাগছিল। আর আমার পায়ের অবস্থা তো তোমাদের কি বলবো, তোমাদের তো দেখানো হয়নি। আর এখানে নন্দী বাবাকে প্রণাম করে নিচ্ছিলাম, আর আমার মনের ইচ্ছাটা বললাম, যাতে ভগবান খুব তাড়াতাড়ি পূরণ করে দেয় আমার মনের ইচ্ছাটা, আর সবাইকে যেন সুস্থ রাখে। আর এদিকটা হয়ে গেল মন্দিরটা। এবারে এদিকটা দিয়ে দেখো আমি লাইনে যখন দাঁড়িয়েছিলাম না, সেটার এদিকটা, বুঝতে পেরেছো?
তো এবার আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম
আর এদিকটা দিয়ে আমি এখন ঘুরে ঘুরে যাব একবারে মেন মন্দিরের ওখানে।
সেই জায়গাটা চলে এসেছি।
তারপরে মেন মন্দিরের ওখানে আমি এখন ধূপ মোমবাতি ওগুলোতে দেওয়া হয়নি কিছু, কারণ আগে মন্দিরটা ঘুরছিলাম ওই কারণে।
এখান থেকে লাইন দিয়েছিলাম মেন মন্দির যাওয়ার জন্য।
তো আগে মন্দিরটা ঘুরে নিই, তারপরে না হয় ধূপ মোমবাতি দেবো ঠাকুরকে। তো এখন ঘুরছি মন্দিরটা এদিকটা করে।
আর এখনও দেখো মেন মন্দিরের এটা লাস্ট লাইন, এই যে এখানটা। হর হর মহাদেব।
মেন ঠাকুরটাকে তো দেখাতে পারলাম না, তাই এখানে একটা আরেকটা মন্দিরের ঠাকুরকে তোমাদের সাথে একটু দেখালাম। সব ঠাকুরই পুজো করা হয় এখানে, কিন্তু মেন ঠাকুরের বেশি ভিড় থাকে। আর এখানে মেন ঠাকুরটাকে জল দিলেই সব ঠাকুরকেই জল দেওয়ার সমান, কিন্তু তাও অনেকে কি করবে দেয় আর কি। আর এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, পুরো মন্দির ঘোরা হয়ে গেছে, আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। আর এই যে এখানে আমি এখন মোমবাতি দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে মৌ করে একদম। আর এখানে যা ধোঁয়া, কারণ হচ্ছে যা ধূপ দিয়েছে সব তো ধোঁয়াই হচ্ছে, বুঝতেই পারছো, প্রচণ্ড রকম ধোঁয়া, ধোঁয়ায় আমার চোখগুলো জ্বলে যাচ্ছিলো। এখানে ধূপ দিয়ে প্রথমে মোমবাতি দিয়ে নিলাম, এবার ধূপটা দেখিয়ে নেবো। আর এখানে মিডিয়া এসছে, মিডিয়াতে এখানে খবর নিচ্ছে, সবাইকে একটু জিজ্ঞাসা করছে যে এখানে কীরকম কী পুজো হচ্ছে, ভিড় হচ্ছে, এইসব আর কি, অনেক কিছু আর কি। তো এখানে আমার সাথে আজকে গিয়েছিল তোমাদের দাদা ভাই। তো দাদা ভাই এখানে পুজোর ধূপ দেখিয়ে দিচ্ছিল ঠাকুরকে, আর আমি ঠাকুরকে জল দিইনি, ওই সব ঠাকুরকে জল দিয়েছে। আর এখানে ও নন্দী বাবার কাছে গিয়েছিল, আমিও গিয়েছিলাম, ক্যামেরাটা অফ করে গিয়েছিলাম। ও আগে দিয়েছিল, প্রণাম করে নিল, তারপর আমি গিয়ে প্রণাম করে নিলাম। তো আগের বার আমি তো এখানে গাছেতে সুতো বেঁধেছিলাম, এবারে আমি আর বাঁধিনি। আর এদিক দিয়ে এখন নতুন, বললাম না তোমাদেরকে নতুন একটা কিছু হয়েছে, তো এদিকে নতুন ঘন্টা লাগিয়েছে, এখানে ঘন্টা আছে, ক রাউন্ড বেশ বটে, উম চার পাঁচ রাউন্ড হবে, ঠিক আছে। উম ওই পাঁচ রাউন্ড ঘন্টাগুলোকে বাজিয়ে বাজিয়ে আসতে হবে, মানে জবার আর কি প্রথম দিক থেকে এক লাইন হবে, তারপর দু লাইন, এরকমভাবে আছে। তো আমরা এখন ঘন্টা বাজাবো, ঠিক আছে। তো এখন ঘন্টা বাজাতে আমি দেখতে পাচ্ছি সামনে রয়েছি, তারপর তোমার দাদা ক্যামেরাটা করে দিচ্ছিলো। তো এখানে আমরা ক্যামেরা করে নিচ্ছিলাম, এখানে কোনো ক্যামেরা অফ বা অ্যালাউ নেই, এটা কোনো ইয়ে নেই, খালি মেন মন্দিরে শুধু ক্যামেরা নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। তো তোমরা সঙ্গে থাকো।
তো এখানে আমাদের প্রণাম করে বেরিয়ে গেছে একবারে।
এমনি বেঁধে দাও, এমনি বেঁধে দাও, এখানে বেঁধে দাও।
এখানে জানো তো মনের ইচ্ছা পূরণ করার জন্য এখানে সবাই সুতো বেঁধে দিয়ে যায় বা কেউ মানসিক করে যায়, ঠিক আছে। আমার আমার যেটা ছিল সেই মানসিকটা আমার ধরো পূরণ হয়ে গেছে, তো আমি আর ওই কারণে এবারে বাঁধিনি, এবারে তোমার দাদাই বেঁধেছিল, ঠিক আছে।
কিছু ভাঙা ফাঙা নেই, ওই বেঁধে দিতে বলছি তো।
তো এখান থেকে আমাদের পুজো করিয়ে সব কাজ কমপ্লিট করে একদম মন্দিরের বাইরে বেরিয়ে গেছি। আর একটা খুব আনন্দের খবর, সেটা হলো তোমাদের দাদার জুতো হারিয়ে গেছে। মানে আমরা তো এবারে টিকিট ছিল না, এমনই ভিড় ছিল যে টিকিট রেখে মানে টিকিট নিয়ে জুতো রাখতে পারিনি। ওই কারণে আমরা নর্মালি অনেকে জুতো রেখে যাচ্ছে, সেখানে সেরকমভাবে রেখে গেছে। আর আমি আমার জুতোটার উপরে ও জুতো রেখেছে, তো ওখান থেকে ওর জুতোটা না চুরি হয়ে গেছে, অন্য কেউ পরে নিয়ে চলে গেছে। তো সেটা আর কি করা যাবে, তাই আমরা দুজন আবার চলে এলাম খালি পায়ে। ওখানে আবার সিসিটিভি ক্যামেরাও নেই যে কে নিয়েছে বা কোনো কিছু, সেটা তো জিজ্ঞাসা করা যেত পুলিশকে বলে, সেটাও করা যাবে না যেহেতু ক্যামেরা নেই। তো আমরা এখন চলে এসেছি, দিয়ে আবার জুতো কিনে নিয়েছিলাম একটা দোকানে। তো এখানে একদম বাস ধরবো বলে আলিশার এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো এবারে বাসে উঠে পড়েছে। আর আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, কারণ মাথা যন্ত্রণা হচ্ছে, সকাল থেকে কোনো কিছু খাওয়া নেই, এই কারণে বেশি করে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো একেবারে আমি খাওয়া দাওয়া করে না আমাদের বাসে উঠে পড়েছি, ঠিক আছে। আমি আর খাওয়া দাওয়ার কোনো ক্লিপ নিইনি, সবজি ভাত খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে আমি একবার বাসে উঠে পড়েছি। আর এমন ঘুম পেয়েছে, ঘুমিয়েও গেছি বাসের মধ্যে। তারপর এখানে একটু তোমাদেরকে আমাদের এদিকে চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। এদিকে মাঠগুলো একদম সবুজ সবুজ, ভালো লাগছে দেখতে বেশ, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখতে দেখতে বকতে বকতে তোমাদের সাথে আমি বাড়িও চলে এসেছি, কারণ আমাদের বাড়ির কাছের এগুলো মাঠগুলো।
নেমে আমি এখন হেঁটে হেঁটে বাড়ির রাস্তার দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা সবাইকে। আর সবাই কমেন্টে বলবে হর হর মহাদেব।